গাইস আসসালামু আলাইকুম। আজকে হলো যায় আমরা খেলবো scary teacher, okay part two আর কি। আগের দিন তো খেলেছিলাম এইটা পার্ট ওয়ানে, এখন খেলবো এইটা। এখন আমরা আইসি গেমের মধ্যে আর কি। এখন দেখি কি বলে, মানে ও এখন টিভি দেখতেছে।
This will always be my favorite show.
হ্যাঁ, তোমার ফেভারিট শো। আচ্ছা আমি এক কাজ করি, এই ড্যান্সটা লই আর কি, তাহলে ভালো হবে। হুম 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 এখন এটা টিপ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কি নাচে ও দেখতেছো? এটা কি নাচে বাবা? হ্যাঁ হ্যাঁ, এখন ওইটার মধ্যে করি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এটা এই তো। এখন আমি তাড়াতাড়ি যাই, বাবা আমারে ই করছে। এখন তাড়াতাড়ি আইতেছে। দেখছো কি টিভির শব্দ আসছে। এখন জানি মিষ্টি অনেক কান্দা করবে স্ক্যারি টিচার। ও ওই যে ই আছে, আমি ওইটা তাড়াতাড়ি করি। হুম আমি করছি, দেখি কি করে।
No! What happened to my T V? My favorite show was about to start.
দেখছো কিভাবে কান্দা করছে? মা কি হলো? আচ্ছা ঠিক আছে, তো আবার আবার আইসি। হুম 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 ওকে, সো আমরা শুরু করবো এখন। দেখি।
What should I wear to the masquerade party? Of course, <laughs> I can look good in everything.
ও আচ্ছা, এই ড্রেস পরে ও কোন দিক জানি যাবে। আচ্ছা ওকে, রে খুলবে। এখন তাড়াতাড়ি যাই।
I'm definitely the best chef in the world.
World. এখন আমি যাই এখান থেকে পালিয়ে।
এই তো বাইরে চলে এসেছি। ও ব্যথা পাইছি তো, তাও। হুম হুম হুম। এখন আমি দেখবো ওর সাথে কি হয়। হ্যাঁ,
No, no, my favorite dress.
ওর ড্রেস হ্যাঁ কেন্দ্রে দিল। তারপর আমাদের আর কি, ও বুঝছি এখন যে আমাদের এখন সিটি পেন নিয়ে আর কি সোফায় রাখতে হবে।
I love tea so much.
I love tea so much, দেখছো কি কইছে। আচ্ছা এখন আমাদের বাবা লেফটি সো মাচ। ও এখন টিভির রুমে গেছে আর কি। আচ্ছা ঠিক আছে আর কি। ও বাবা আমি তো এমনিতেই ভুলে গেছি,
This will always be my favorite show.
এখন জানি। আল্লাহ গো দেখে লইছে
I will make sure you'll never bother me again.
বাবা, দেখে লইছিল, আমার দেখে লইছিল আর কি, আমার দেখে লইছিল। ওকে দেখি
Is there a secret witch inside?
আসছে। এটাও আমরা উইনার আর কি, সবগুলোই উইনার। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবে। টাটা।